আলো দৈনিক যুগের আলো পত্রিকার বত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, পাটগ্রাম প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন প্রধান অতিথি হিসেবে আইন বিশেষজ্ঞ জনাব হাসান রাজীব প্রধান, যিনি পাটগ্রামের মানুষকে আমি শুনেছি যে ফ্রিতে আইন সেবা দিয়ে থাকেন। এছাড়া আমাদের মাঝে পৌর বিএনপি সভাপতি রয়েছেন, উপস্থিত রয়েছেন পাটগ্রামের সাবেক উপজেলা চেয়ারম্যান এবং সাবেক অধ্যক্ষ জনাব শহীদুল্লাহ প্রধান। এছাড়া বিভিন্ন অতিথিবৃন্দ এবং যাদেরকে নিয়ে আজকে অনুষ্ঠান, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। একটি পত্রিকা বত্রিশ বছর ধরে প্রকাশিত হচ্ছে, সেই পত্রিকা নিশ্চয়ই বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করে বলেই টিকে আছে। বাংলাদেশে অনেক অনেক পত্রিকা বিভিন্ন সময়ে এসেছে, তারা কিন্তু কালের বিবর্তনে হারিয়েও গিয়েছে। আমরা হাতে গোনা কিছু পত্রিকা দেখি, যেটা স্বাধীনতা সংগ্রামের পরে বা স্বাধীনতা সংগ্রামের আগে কিছু পত্রিকা আমরা দেখি, যাদের প্রকাশ কিন্তু এখনো আছে। আমরা চাইব সাংবাদিকরা হচ্ছে সমাজের দর্পণ, আপনারা বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করবেন এবং পাটগ্রাম সম্পর্কে আপনারা যদি সঠিক সংবাদটা প্রকাশ করেন, তাহলে বাংলাদেশে এই পাটগ্রাম সম্পর্কে একটা সঠিক ধারণা জন্মাবে। আমি বিশেষভাবে বলতে চাই যে আপনারা যারা সংবাদকর্মী রয়েছে তারা পাটগ্রামের ভালো খবরগুলো খুব ভালোভাবে প্রচার করবেন, আবার যেটা মন্দ খবর, খারাপ খবর, সেটাও ফেলে দেবেন না। কারণ পাঁচই আগস্টের পরে দ্বিতীয় স্বাধীনতা বলা হচ্ছে যেটা, সেই যুগে আমরা আছি, দ্বিতীয় স্বাধীনতার যুগে। এই দ্বিতীয় স্বাধীনতার যুগে যেহেতু দেশ সংস্কার চলছে, সেই সংস্কারের অংশ হিসেবে আপনাদের মাধ্যমে আমরা দেখতে চাই যে পাটগ্রামের সংস্কারটাও উঠে আসুক। সেই দায়িত্ব আমরা যারা প্রশাসনে রয়েছি, বিভিন্ন দপ্তরে রয়েছি, রাজনৈতিক দলে রয়েছি, আমরা সেই সংস্কারে অংশগ্রহণ করব। তার একটা অংশ পাটগ্রামের সাংবাদিক সমাজ হয়ে থাকবে ইনশাআল্লাহ। আমি কথা বাড়াবো না, সকলকে ধন্যবাদ জানাই। পাটগ্রাম প্রেস ক্লাবের সভাপতি সেক্রেটারিকে ধন্যবাদ জানাই আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। প্রধান অতিথি মহোদয় তার গুরুত্বপূর্ণ সময় এখানে দিয়েছেন, তাকেও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।